আজকে নিয়ে চলে আসছি আম আর গোবিন্দভোগ চাল দিয়ে একটা ডেজার্ট। তো প্রথমে আমি চালটাকে পিষে নিচ্ছি। চালটা আমি 10 মিনিট আগে ভিজিয়ে দিয়েছিলাম। এটাকে পিসবো না, এটাকে দু টুকরো করে ভেঙে নেবো, মিক্সিতে এক রাউন্ড চালিয়ে নেবো। এদিকে আমি আমপে পাল্পটা বার করে রেখেছি, দুটোকেই একসঙ্গে করে নেবো একে একে করে। কড়াতে দিয়ে দিলাম অল্প একটু ঘি, দিয়ে ড্রাই ফ্রুট কিছু কেটে রেখেছি, ওইটা প্রথমে ভেজে নিচ্ছি। এটা ভেজে নেবার পর আমি ওই আমের পাল্পটা বানিয়ে নেব। তো সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন ড্রাই ফ্রুটগুলো সব হালকা ভাজা হয়ে গেছে ঘি দিয়ে। আবারও কড়াতে একটু সামান্য একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে এবার এই আমটা যে পিষে রেখেছি সেই আমটাকে ভেজে নিচ্ছি। প্রথমে গ্যাসটা কম করে দিয়েছি, তারপরে গ্যাসটা জোরে করে দেবো। এবার সমানে এটাকে নাড়তে হবে, না তো দলা পাকিয়ে যেতে পারে। দেখুন আমের পাল্পটা হয়ে গেছে, পুরো কালার চেঞ্জ হয়ে গেছে একেবারে। এবার আমি এটাকে ঠান্ডা করবার জন্য একটা বাসনে ঢেলে নিচ্ছি। তো এমনি করে একবার আমের ডেজার্ট বানিয়ে দেখতে পারেন, খুব ভালো হয় খেতে চাল দিয়ে। কড়াটা ধুয়ে আবারও বসিয়ে দিলাম, ওতেই আবার ঘি দিয়ে দিলাম এক চুটকি। এই যে আবার চালটা পিষে রেখেছি, ভেঙে রেখেছি, পিষে না ভেঙে রেখেছি, সে চালটাকে দিয়ে দিলাম এতে। আর মিক্সি ধোয়ার একটু জলও দিয়ে দিচ্ছি। এবার চালটাকে হালকা হাতে ভেজে নেব, একটু ঘিয়ের সঙ্গে ভালো করে ভাজা হয়ে যায়। তারপরে এর মধ্যে দেখুন চালটা বেশ ভাজা হয়ে গেছে। এবার মধ্যে দুধ দিয়ে দেবো। দুধটা আমার আগে থেকে গরম করা রাখা ছিল, ঠান্ডা দুধ কিন্তু আগে সকালে জাল দিয়েছিলাম। এবার এটাকে সমানে নাড়াতে হবে, না তো চাল যে দিয়েছি সেটা বসে যাবে নিচে। যেহেতু চালটাকে হালকা পিষে দিয়েছি, তো ওর মধ্যে গ্রেভিটা আছে, সেটা বসে যেতে পারে। তো খুন্তি দিয়ে এমনি করে ভাঙতে হবে ডালাটা চালে, আর নাড়াতে হবে ক্রমশ। এমনি করে নাড়াতে নাড়াতেই দুধটা ফুটে যাবে যখন, চালটাও সেদ্ধ হয়ে যাবে। কারণ কি চালটা আমি 10 মিনিট আগেই ফুলিয়ে দিয়েছিলাম। আর গোবিন্দভোগ চাল তো তাড়াতাড়ি ফুলে যায়, ছোট চাল। এই গোবিন্দভোগ চালের পায়েস কিন্তু খুব ভালো হয়। দেখুন পুরো দুধটা আর্ধেকের থেকেও অর্ধেক হয়ে গেছে। এবার এতে আমি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতন, আপনি নিজের হিসাবের মতন চিনি দেবেন। চিনি দিয়ে আবার ওটাকে একটু মিলিয়ে নিচ্ছি।
চালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আমার। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দেবো। আমের পাল্পটা দেবো যে গ্যাসটাকে বন্ধ করে দেবো, না তো দুধটা যদি ফেটে যায় তো মুশকিল। আর একটু একটু করে দেবো। তো আশা করি আপনাদের আমার এই ডেজার্ট রেসিপিটা ভাল লাগছে। ভাল লাগলে পর একটা লাইক আর শেয়ার করে দেবেন। যারা নতুন বন্ধু দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অল্প করে প্রথমে আমের পাল্পটা দিলাম। এই পাল্পটার মধ্যে এখান থেকে আমি চিনি দিইনি, এমনি এটা আমটা খুবই মিষ্টি। তো আমি এটাকে মিলিয়ে নিচ্ছি। প্রথমে অল্প অল্প করে দিয়ে দিয়ে মেলাবো। এই সময় আমার গ্যাসটা বন্ধ আছে। আগে পুরোটা মিলিয়ে নেবো, তারপরে গ্যাসটাকে একটু জ্বালিয়ে দেবো ফুটাবার জন্যে। এমনি তো দুটোই সেদ্ধ হয়ে গেছে, আমটাও আমার ফুটানো আছে ভাজা, আর চালটাও সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমটা দেওয়ার পর আরও ঘন হয়ে গেছে এটা। এবার আমি সব আমের পাল্পটা দিয়ে দিচ্ছি এতে। এতে কিন্তু আমি এলাচের পাউডার দিইনি, আমের গন্ধটা যেহেতু থাকে তাই জন্যে এলাচটা দিইনি। এলাচটা দিলে পরে এলাচের গন্ধ হয়ে যাবে একটা, সেই জন্য দিইনি। এবার এটাকে খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি, দুধ, চাল আর আম। দেখুন খুব ভালো করে মিলে গেছে। আর পুরো ঘন হয়ে গেছে। তো বন্ধুরা একবার এমনি করে বানিয়ে খেয়ে দেখতে পারেন। রেসিপিটা ভালো লাগলে পরে আর কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে মিলে গেছে আমটা দুধ আর চালের সঙ্গে। যে ড্রাই ফ্রুটগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো আমি এতে দিয়ে দিলাম। এবার খুন্তি নেড়ে ভালো করে মিলিয়ে নিচ্ছি। এটা ফোটাবার কোনো দরকার নেই, একটু মিলে গেলে পরেই হয়ে যাবে। তারপর একটু ঠান্ডা করে বার করব। আমি ভিডিও যেহেতু বানাচ্ছি সেজন্য আমাকে এখনই দেখাতে হবে, কিন্তু এটাকে যে বানিয়ে ফ্রিজে রাখলে পরে আরও সুন্দর খেতে হবে, খুবই ভালো লাগবে খেতে। দেখুন ড্রাই ফ্রুটের সঙ্গে আমটা খুব ভালো করে মিলে গেছে। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এবার একটা বাটিতে বার করে দেখাচ্ছি।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখবার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনি আপনার সময় বার করে এই ভিডিওটা দেখলেন। বার করে নিয়েছি। এবার কিছু ড্রাই ফ্রুট রেখেছি গোটা গোটা, সেগুলো এতে একটু সাজিয়ে দিচ্ছি। এমনি করে আমি সাজিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটুখানি কেশর। তো কেমন লাগলো এই রান্নাটা? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে পরে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আর নতুন বন্ধু যারা দেখলেন, প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমাকে একটু আশীর্বাদ করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটা দেখা হবে নতুন রান্না নিয়ে। নমস্কার।